মল্লারপুর থানা এলাকায় ঘটে যাওয়া মোট তিনটি বাইক চুরির ঘটনার কিনারা করে তৃতীয় বাইকটিও অবশেষে উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ধৃত তিনজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, রামপুরহাট থানার কাষ্ঠগড়া গ্রামের বাসিন্দা ভাগ্যধর লেট গত 12ই অক্টোবর তার মোটর বাইক চুরি যাওয়ার ঘটনাটি লিখিতভাবে অভিযোগ জানান। তিনি অভিযোগ করেন, চুরি হয়েছিল 10ই অক্টোবর। এর দুদিন পর গত 13ই অক্টোবর মল্লারপুরের বাহিনা মোড়ের বাসিন্দা অভিজিৎ দাস তার মোটর বাইক চুরি যাওয়ায় মল্লারপুর থানায় আরও একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগগুলির উপর ভিত্তি করেই মল্লারপুর থানার পুলিশ তদন্তে নামে। তদন্তের ভিত্তিতে মোট চারজন যুবককে পুলিশ আটক করে। জিজ্ঞাসাবাদে তাদের কথার মধ্যেই অসঙ্গতি মেলায় চারজনকেই গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাদের জিজ্ঞাসাবাদ করে বাইকগুলির তল্লাশি অভিযানে নামে মল্লারপুর থানার পুলিশ। 18ই অক্টোবর তল্লাশি অভিযানে নেমে দুটি বাইক উদ্ধার করতে সক্ষম হলেও সেই মুহূর্তে তৃতীয় বাইকটির কোনো সন্ধান মেলেনি। অভিযুক্ত চার আসামিকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের প্রথমে জেল হেফাজতের নির্দেশ দেন, কিন্তু তদন্তের স্বার্থে এবং তৃতীয় বাইকটির সন্ধান করতে গত পরশু ওই অভিযুক্তদের মধ্যে তিনজনকে পুলিশ হেফাজতে মল্লারপুর থানায় নিয়ে আসা হয়। পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই ধৃতদের কাছ থেকে আরও একটি বাইকের সন্ধান মেলে। অভিযুক্তদের স্বীকারোক্তি অনুসারে ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে মল্লারপুর থানা পুলিশ রবিবার রাতে চুরি যাওয়া অপর বাইকটিও উদ্ধার করে। এই সাফল্যের ফলে মল্লারপুর এলাকায় ঘটে যাওয়া মোট তিনটি বাইক চুরির কিনারা করতে সক্ষম হল মল্লারপুর থানার পুলিশ।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।